মাঝখানে আমি একটু আহ, তোমাদের কাছে জানতে চাইবো, এই যে এসএসসি পঁচিশ ব্যাচ থেকে তোমরা হলিক্রস কলেজে চান্স পেলা জিনিয়াস থেকে, তো এসএসসি ছাব্বিশ ব্যাচের পরেও তো তোমাদের ছোট আপুরা আসবে, তোমরা হয়তো আস পরবর্তীতে আসবা সময় সুযোগ করে, তোমাদের ক্রেস্ট সংবর্ধনা প্রোগ্রাম হবে নিজেদের নামে আলাদা আলাদা, এটা প্রতি বছরই আমরা করি জিনিয়াস থেকে। তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, বা তোমরা এখান থেকে এক্সাক্ট কতটুকু শিখতে পেরেছো একটু আমি জানতে চাইবো, যে কেউ একজন বললেই হবে।
জি স্যার।
স্যার, ফার্স্ট অফ অল আমাদের টিচাররা অনেক বেশি হেল্পফুল ছিল। আমরা যদি এরকমও গিয়েছে যে আমরা পরীক্ষায় অনেক কম নাম্বার পেয়েছি, বাট তারা আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছে যে না, তোমরা পারবে, তারা হবে।
হ্যাঁ, সব সময়।
তাদের সব সময় তাদের এই অনুপ্রেরণাটা আমরা পেয়েছি, আমরা সাহসটা পেয়েছি তাদের থেকে। আর টিচিং ক্যাপাসিটি অনেক ভালো ছিল। Teaching capacity plus model test যে এক্সাম গুলো ছিল প্লাস নোট, এগুলো আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল ছিল।
স্যার, সবচেয়ে বেশি হেল্পফুল ছিল হচ্ছে ম্যানার্স এর যে আহ, দিক নির্দেশনাগুলো, যে আমরা পরীক্ষার হলে কিভাবে কি করব বা আমাদের ড্রেস কোডটা কেমন হবে, এই বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল।
হ্যাঁ, আবার আমরা শুরু থেকেই চেষ্টা করেছি, তোমরা যখন যা প্রশ্ন করেছো আমরা আহ, সেগুলো ইনস্ট্যান্ট যথাযথভাবে বলার চেষ্টা করেছি, পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি এবং সহযোগিতা করার চেষ্টা করেছি। আহ আমার যতটুকু মনে আছে এখন পর্যন্ত আমরা কখনো তোমাদের প্রশ্নে বিরক্ত হই নাই। অনেকে আছে অনেক না বুঝে অনেক বিভিন্ন ধরনের প্রশ্ন করতো, তারপর কিন্তু আমরা চেষ্টা করেছি যতটুকু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া যায়। ওকে, এটা আমাদের জন্য অনেক বেশি, আহ, যেহেতু আমাদের এখন ভর্তি প্রসেস নিয়ে কথা বলছি, আমরা অন্যান্য বিষয় নিয়ে পরে কথা বলবো।
জি স্যার।
এটাই এসএসসি ছাব্বিশ ব্যাচ বা পরবর্তী যারা আসবে তাদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে। আমি একটু রেকর্ডটা স্টপ করছি, আমরা পরবর্তী আলোচনা।